পরীক্ষার্থীর পাশে মানবিক মুখ দেখালো ঝালদা থানার পুলিশ। কুটিডি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী রাধিকা ওরাং পরীক্ষার দিনে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে গিয়ে দেরি হয়ে যায়। সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো সম্ভব হচ্ছিল না। ঠিক সেই সময় উদ্যোগ নেয় ঝালদা থানার পুলিশ। ট্রাফিক অফিসার পঙ্কজ রায় রাধিকাকে তারা ঝালদা হিন্দি হাই স্কুলে পৌঁছে দেয়, যাতে সে নির্বিঘ্নে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশ নিতে পারে। উল্লেখ্য, এবছর প্রথমবার রাজ্যে দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষা তৃতীয় সেমিস্টারের ওএমআর শিটে পরীক্ষা হচ্ছে। পুলিশের এই মানবিক পদক্ষেপে খুশি পরীক্ষার্থীর পরিবার সহ স্থানীয়রা। অভিভাবকদের মতে পুলিশের এই ভূমিকা পরীক্ষার্থীদের কাছে এক বড় আশীর্বাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু দুশো টাকা থেকে, শার্ট শুরু দুশো টাকা থেকে, টি শার্ট শুরু একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু তিনশো টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার সাত শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত তিন শূন্য চার।
আমার ভুল হয়নি, এটা নিতে ভুলে গেছিলাম, এটা নিতে।
অ্যাডমিট নিতে ভুলে গেছিলে?
হ্যাঁ।
এখন কারা সাহায্য করছে?
পুলিশে।
কোথায় নিয়ে যাচ্ছে?
হিন্দু হাই স্কুল।
পরীক্ষা কেন্দ্র।
হুম।
আচ্ছা, এই প্রথম ওএমআর সিটে পরীক্ষা দিচ্ছ, কীরকম লাগছে? হুম,
একটু ভয় লাগছে।
পরীক্ষা কেমন আশা করছো?
পরীক্ষা ঠিকই আছে করছি।
হুম,
ছেলেটি অ্যাডমিট তুলতে ভুলে গিয়েছিল, কুটিডি স্কুলের ছাত্রী। পুলিশ মানে ওর সময় নষ্ট হয়েছিল, সেম দশটার মতন সময় হয়েছিল। পুলিশ তাকে মোটর সাইকেলে চাপিয়ে তাড়াতাড়ি হিন্দু স্কুলে পৌঁছে দেন।
পুলিশের উদ্যোগকে কি নজরে দেখছেন?
হুম পুলিশের উদ্যোগ আমি এটা ভালো বলবো যে ছাত্রীটার সময় নষ্ট হতেছিল, তার জন্য তাকে তাড়াতাড়ি হিন্দি স্কুলে পৌঁছে দেওয়া হলো মোটর সাইকেল করে।
এই উদ্যোগ নিয়ে কি বলবেন আপনি? কতটা খুশি আপনারা অভিভাবকরা, কি বলবেন?
আমি এটাই পুলিশকে ধন্যবাদ বলবো।